Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করেই আমি আজকের ব্লগটা শুরু করছি। যারা আমার ব্লগে নতুন বন্ধু তাদেরকে জানাই এই ব্লগে স্বাগত, আর যারা অলরেডি আমার ব্লগ দেখছো তাদেরকে জানাই welcome back to my channel. ছবি দেখেই নিশ্চয়ই তোমরা এতক্ষণ বুঝে গেছো আজকের রান্না কি হতে চলেছে। এই রান্নাটা কিন্তু আমাদের সকলের কাছেই খুব লোভনীয়। দেখতেই পাচ্ছ দেখতেও কীরকম হয়েছে। তাহলে চলো শুরু করে দিই আজকের রান্না। প্রথমেই আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে তাতে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য। আলুগুলোকে আমি কেটে ধুয়ে নেবার পর তাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার সেই আলুগুলোকে তেলে দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আলুগুলো একটু হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আলু ভাজতে ভাজতেই মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে যায়। দেখো, আমি কিন্তু আলুগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো, এবার কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। আর আমি এবার কড়াইয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। এবার চিনিটাকে ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে এতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। বাটা যে মশলাটা আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি মাংসর জন্য, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো, এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এটাকে আমি একটু ঢাকা দেব নরম হওয়ার জন্য। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটা দেশি ছিল তাই বেশ লাল লাল ছিল। এবার এর মধ্যেই আমি কিন্তু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকা দিয়ে একটু হতে দিলাম। দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে এসেছে আর মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। আমার এতে হলুদটা একটু কম মনে হচ্ছিল, তাই এর মধ্যে আরেকটু হলুদ মিশিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিলাম। এটা মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসটা কিন্তু একদম সিমে থাকবে। মাংস কষানোর সময় একটু ধৈর্য ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মাংস কষতে কষতেই যেন সেদ্ধ হয়ে যায়। আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু আস্তে আস্তে মশলার সঙ্গে জল বেরিয়ে আসছে। আমার মাংসটা কিন্তু অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু টাইম ধরে এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে মাংস কষিয়ে নিই, কারণ মাংস কষাবার আগেই যদি তুমি অল্প কষিয়ে জল ঢেলে দাও তাহলে সেই মাংসের টেস্ট খুব একটা ভালো হয় না। ঢাকা খোলার পরেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকেও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এটার মধ্যে এবার অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, কারণ মাংস কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, একদম জুসি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ধনেপাতাটা একটু নাড়াচাড়া করে নেব। যদি এটা কষা হতো তাহলে এই ধনেপাতা দিয়েই নামিয়ে দেওয়া যেত, কিন্তু যেহেতু এটা ঝোল হবে, ধনেপাতাটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল।
গরম জল দিয়ে এটাকে একটু ফুটতে দেব। একই সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেব। বন্ধুরা দেখো, আমার মাংস রান্না কিন্তু আজকে রেডি হয়ে গেল। দেখো দেখতে কীরকম হয়েছে। আর তার সঙ্গে যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ব্লগটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আমার ব্লগটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিও। আর যাবার আগে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলে একদম পার্মানেন্ট সদস্য হয়ে যাও। কমেন্ট করে জানাও আজকের রেসিপি কীরকম হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশান, সমস্ত ব্লগ তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। দেখা হচ্ছে আগামী পর্বে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে।